ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, হে বিশ্বের মানুষেরা শোনো, হে মুমিনেরা শোনো, হে বিশ্বাসীগণেরা শোনো, আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করেছি, পবিত্র রমজান মাসের রোজা ফরজ করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেই মতো তোমাদের পূর্ববর্তী উম্মতিদের উপরে রোজা ফরজ করেছিলাম। আচ্ছা বলেন, এই দুনিয়াতে কত নবী রাসূল এসেছে, তাই না? কমবেশ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন, হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা পর্যন্ত। হযরতে আদম আলাইহিস সালামের উম্মতি, হযরতে নূহ আলাইহিস সালামের উম্মতি, হযরতে হযরতে ইউনুস আলাইহিস সালামের উম্মতি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতি, হযরতে মূসা, হযরতে ঈসা, হযরতে ইউসুফ, কত রকমের উম্মতি এই দুনিয়াতে এসেছে, কত নবী রাসূলের। আল্লাহ বলছেন, বান্দা শোনো, এই যে রমজান মাসের রোজা আমি তোমাদের উপরে ফরজ করলাম না, এই রোজাটা এমনই একটা ইবাদত, এই রোজাটা এমনই একটা আমার ইবাদত যে শুধু তোমরা শেষ নবীর উম্মত বলে তোমাদের উপরেই ওয়াজিব বা ফরজ করলাম তা নয়, তোমাদের পূর্ববর্তী যারা উম্মতি ছিল অন্য নবী রাসূলের, তাদের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ, তাই না? তবে ওদের আর আমাদের রোজার মধ্যে পার্থক্য আছে। যেই মতো আমরা তিরিশটা রোজা রাখি পবিত্র রমজান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, তারা এই মতো করতো না। অনেক নবী এই মতো ছিল, প্রত্যেক মাসে এক সপ্তাহে রোজা রাখতেন কিছু কিছু উম্মতিরা। আবার কিছু কিছু নবীর উম্মতি, যেমন হযরতে মূসা আলাইহিস সালামের উম্মতি, প্রত্যেক আরবিক মাসের চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন না গো? বিশেষ করে হযরতে মূসা আলাইহিস সালামের উম্মতি আশুরার দিনে রোজা রাখতেন। আশুরার দিনে কেন রোজা রাখতেন? কেন রোজা রাখতেন আশুরার দিনে বলেন তো? তাদেরকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল যখন মদিনায় হিজরত করে গেলেন, আল্লাহর রাসূল ওখানকার যারা ইহুদি ছিল তাদেরকে বলল, আজকের দিনে এই আশুরার দিনে তোমরা কেন রোজা রাখো? তো মদিনার যত ইহুদি ছিল তারা বলল যে আজকের দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে ফিরআউনের হাত থেকে নিজাত দিয়েছিলেন, যার কারণে এই দিনটাকে আমরা ঈদের দিন মনে করে রোজা রাখি খুশি হয়ে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হাবিব বললেন, আনা আহাক্কু বিমূসা, আরে মুসার জন্য যদি তোমরা রোজা রাখতে পারো, আমি নবী, আমি তো মুসার থেকে বেশি হকদার রাখি, আমার জন্য তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। ওই জন্য তো আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছেন সেই দিনে আমরা অনেকেই রোজা রাখি, আর সেই দিনটাকে আমরা ঈদের দিন বা ঈদে মিলাদুন নবী মনে মনে করি, তাই না? আল্লাহর রাসূল নিজেই রোজা রাখতেন, প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, লিমাযা তাসুমু হাযাল ইয়াউম, প্রত্যেক সোমবারের দিনে আপনি কেন রোজা রাখেন? আল্লাহর হাবিব বললেন, আল ইয়াউমা উলিদতু, কারণ এই দিনে আমি জন্ম নিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহর নবী যদি জন্ম নেওয়ার কারণে উনি নিজেই রোজা রাখেন, তো আমরা তো উম্মতি ওই দিনটাকে ঈদের দিন মনে করে খুশি মানালে কি সমস্যা ভাই? সমস্যা আছে? সম্মানিত সুধী আমার, তো এই রোজা, আচ্ছা বলেন তো, আগের উম্মতি যারা ছিল দুনিয়াতে তাদের উপরে কি নামাজ ফরজ ছিল? বলেন, নামাজ ফরজ ছিল? जी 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 बर्थडे मनाने में कोई कबाहत की बात नहीं, अगर शरीयत एतबार से नुक्ता नज़र से हो, उसमें कोई हराम कारी नहीं हो तो बर्थडे मनाना जाए। मुफ्ती निज़ामुद्दीन साहब का फतवा है, दुनिया साहब उसमें अगर कोई हराम वाली चीज या कोई गलत, আগের ফরজ ছিল না, হজ ফরজ ছিল না, যাকাতও ফরজ ছিল না। কিছু কিছু নবীর উম্মতিদের উপরে যাকাত দেওয়া লাগতো, অবশ্যই ছিল, কিন্তু ফরজ ছিল না। কিন্তু এই যে রোজা এমনই একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনে বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে আমার বান্দারা শোনো, মুমিনেরা, আমি আল্লাহ তোমাদের উপরে এই রমজান মাসের রোজা ফরজ করলাম যেই মতো আগের উম্মতিদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ। তার মানে আদম থেকে নিয়ে শেষ নবীর উম্মতি আমরা পর্যন্ত দুনিয়ার জমিনে যত নবী রাসূলের উম্মতি এসেছেন, প্রত্যেকটা নবী রাসূল এই ইবাদতের সাথে জড়িত ছিল। সুবহানাল্লাহ পড়েন। রোজা রেখে কি হবে? রব্বুল আলামিন নিজেই উত্তর দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। বিশ্বের মানুষেরা শোনো, মুমিনেরা শোনো, তোমরা যদি রমজান মাসের রোজা রাখতে পারো তাহলে তোমরা পরহেজগার অর্জিত করতে পারবা, আল্লাহ ভীরু হতে পারবা, তাকওয়া ভীরু হতে পারবা, তাকওয়াওয়ালা মানুষ হতে পারবা। তাকওয়াওয়ালা মানুষ হওয়ার জন্য আপনার মনের মধ্যে, দিলের মধ্যে যেন তাকওয়া আসে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রোজাকে ফরজ করে দিয়েছে। রব্বুল আলামিন আরো বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে কোন মানুষ যদি এই পবিত্র রমজান মাসকে পেয়ে নেয়, ফালিয়াসুম, সে যেন অবশ্যই অবশ্যই এই পবিত্র রমজান মাসের রোজা রাখে। কি করে? রমজান মাসে রোজা রাখে। রমজান মাসের রোজা হচ্ছে ফরজ। সুবহানাল্লাহ পড়েন। আবার এই যে রমজান মাস, যেই মাসের অনেক বড় ফজিলত, রব্বুল আলামিন নিজেই বলছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিল হুদা। রব্বুল আলামিন নিজেই বলেন, এই পবিত্র রমজান মাস শুধু রোজা রাখার জন্যই ফজিলতপূর্ণ, ইবাদতপূর্ণ তা নয়, আমি আল্লাহ এই পবিত্র কোরআনুল কারীমকে এই পবিত্র রমজান মাসের মধ্যে নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়ে।
রব্বুল আলামিন আরো বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হে মানুষেরা, তোমরা কি জানো আমি আল্লাহ এই পবিত্র কোরআনুল কারীমকে তিরিশ পারা কোরআনকে কদরের রাত্রে নাজিল করেছি। যেই রাত্রে আমি এই পবিত্র কোরআনকে নাজিল করেছি সেই রাতের ফজিলত কি তোমরা জানো? আল্লাহ নিজেই বলছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। মানুষেরা রে শোনো, তোমরা যদি না জেনে থাকো তাহলে জেনে নাও, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। পবিত্র রমজান মাসের একটি রাত লাইলাতুল কদরের রাত অন্য মাসের হাজারটা মাসের তুলনায় সমান সমান নেকি। আপনি এক হাজার মাস এক হাজার মাস আপনি আল্লাহর ইবাদত করবেন, আর অন্যদিকে শুধুমাত্র একটি রাত লাইলাতুল কদরের রাতে তওবা করে ইস্তেগফার করে আল্লাহর কাছে অনুতাপিত বান্দা হয়ে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে একটি রাত কদরের রাত্রে আপনি ইবাদত করবেন। আল্লাহ নিজেই বলছেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এই পবিত্র কদরের রাতকে আমি আল্লাহ হাজারটা মাসের থেকেও বেশি অতি উত্তম করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বলেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বান্দায়ে মুমিন শোনো, এই রমজান মাসের রোজা কত ফজিলতপূর্ণ, এই রমজান মাসের রোজা আল্লাহর কাছে কত প্রিয়। আল্লাহর হাবিব বলেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবা, তোমাদের মধ্যে কোনো মানুষ যদি পবিত্র রমজান মাসের ঈমানের সাথে সওয়াব পাওয়ার নিয়তে আল্লাহর জন্য যদি রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি আল্লাহ তা সেই বান্দার অতীতের সমস্ত ছোট ছোট গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ পড়েন জোরে। রমজান মাসে তিরিশটি রোজা রাখলেন ঈমানের সাথে, আপনারা সবাই মুমিন তাই না? সওয়াব পাওয়ার নিয়াতে রোজা রেখেছেন যে আল্লাহ সওয়াব দিবে। এই সওয়াব পাওয়ার নিয়াতে ঈমানের সাথে যদি আপনি রমজান মাসের তিরিশটি রোজা রাখতে পারেন, আল্লাহর হাবিব বলছেন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি আল্লাহ সেই বান্দায় মুমিনের অতীতের সমস্ত ছোট ছোট গুনাহগুলোকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আপনার বয়স পঞ্চাশ বছর, আপনার বয়স ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছরের জীবন পেয়েছেন আপনি দুনিয়াতে। ছোট ছোট কত গুনাহ করেছেন আপনি জানেন?
দিনে হাজারটা গুনাহ হয়েছে আপনার দ্বারা, এখনো আপনার দ্বারা হাজারটা গুনাহ দিনে হচ্ছে, ছোট ছোট গুনাহ, এবং কি বড় বড় কবিরা গুনাহও হচ্ছে আপনার দ্বারা, আমার দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি কত দয়ালু। আল্লাহ যে নিজের নাম দিয়েছেন গাফফার, বখশনেওয়ালা, ক্ষমাশীল। আল্লাহ নিজের নাম দিয়েছেন রহমান, রহিম, রহম করনেওয়ালা, দয়ালু, রহমত, রহমতের ভান্ডার সেই খোদা। সে আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসে দেখেন। আপনার পূর্বে, আমার পূর্বে, এই নবীর উম্মতির পূর্বে আরো উম্মতিরা ছিল, ছিল না? ছিল কি ছিল না? তাদের উপরেও তো রোজা ফরজ করা হয়েছিল আল্লাহর কথা অনুযায়ী, তাই না? তো আল্লাহ কি তাদের ব্যাপারে বলেছেন আল্লাহর রাসূল যে তাদের জন্য আল্লাহ এই গোল্ডেন চান্স এবং অপরচুনিটি দিয়েছিলেন যে তোমরা যদি রমজান মাসের রোজা রাখো বা এই মাসের রোজা রাখো, তোমাদের অতীতের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আল্লাহ কি বলেছেন কোন অন্য উম্মতির জন্য? বলেননি। আল্লাহ আপনাকে কত ভালোবাসে। শেষ নবীর উম্মতি হয়ে আমরা কত লাভবান, কত ভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমার জীবন যদি একশো বছর হয়ে যায়, নো প্রবলেম, তুমি রমজান মাসে তিরিশটি রোজা রাখো, বান্দায়ে মুমিন ইমানের সাথে সওয়াব পাওয়ার নিয়তে তুমি যদি রমজান মাসের তিরিশটি রোজা রাখতে পারো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহর রাসূল বলেন, বান্দায়ে মুমিনের অতীতের সমস্ত ছোট ছোট গুনাহগুলো মাফ করে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ। এটা তো ছিল গুনাহে সগীরার কথা, কিন্তু আল্লাহ চাইলে গুনাহে কবিরাও তো মিটিয়ে দিতে পারেন, পারবেন কি না? আল্লাহ চাইলে গুনাহে কবিরা মিটাতে পারবেন না? কি হয়ে গেল লোকগুলোকে, কেউ কিছু বলে না, চুপচাপ উঠে চলে যাচ্ছে। আমার কথা আপনাদেরকে ভালো লাগছে কি লাগে না গো? আমি হাদিস কোরআনের কথা বলছি না কিসসা কাহিনী? বলেন, হাদিস কোরআনের কথা ভালো লাগছে? আচ্ছা মন থেকে বলেন তো, কাকে কাকে ভালো লাগে না হাত উঠিয়ে বলেন। কথা বুঝতে পেরে নিচ্ছি, তার মানে যে শুনতে পাচ্ছে, শুনছে সবাই মন দিয়ে কিন্তু, তাই না? কথাটা সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, এই ঈমানদার বান্দারা শোনো শোনো, দুনিয়ার জমিনে তোমরা যতই গুনাহ করো না কেন, তোমরা জমিনে থেকে গুনাহ করতে করতে যদি আকাশে পৌঁছে দাও, আকাশে থেকে যদি গুনাহ করতে করতে তোমার গুনাহ যদি জমিনে এসে লাগে, বান্দারে আমি আল্লাহ, আমি আল্লাহ আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয়ে যেও না। জেনা করেছো, মদ খেয়েছো, সুদ খেয়েছো, বান্দায়ে মুমিন তুমি নামাজ পড়তে পারো নাই, ঠিক সময়ে রোজা রাখতে পারো নাই, যাকাত দিতে পারো নি রে বান্দা, অতীতের সমস্ত গুনাহ সাইড রেখে একদিকে রেখে আমি আল্লাহ আমার পথে ফিরে এসো রে বান্দা। মন থেকে যদি তুমি তওবা করে আমার কাছে যদি তুমি তওবা করো, আল্লাহ নিজেই বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ যদি চায় তোমার জীবনের অতীতের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবে। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, কারণ তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়ালু। মাশাআল্লাহ, সেই আল্লাহর রহমতের কোনো কমি নেই। আল্লাহর হাবিব আরো বলেন, মান সামা রমজানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। তোমাদের মধ্যে কোনো মানুষ যদি রমজান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তিরিশটি রোজা রাখতে পারে, সেই বান্দায়ে মুমিন তার অতীতের গুনাহ থেকে এই মতো পাক পবিত্র হয়ে যায় যেন আজকেই তার মা তাকে জন্ম দিলে। আজকে যদি আপনাদের গ্রামে সমাজে কোনো বাচ্চা হয় কারো, আজকে যদি আপনাদের গ্রামে কোনো বাচ্চার জন্ম হয়, সেই বাচ্চার জীবনে কোনো গুনাহ থাকতে পারে? সে তো নিষ্পাপ, তাই না? মাসুম। আল্লাহর হাবিব নিজেই বলেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব নিজেই বলেন, মান সামা রমজানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি, যদি তোমাদের মধ্যে কোনো মানুষ রমজান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তিরিশটি রোজা রাখতে পারে, খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তো সেই বান্দা তার অতীতের গুনাহ থেকে এই মতো বেরিয়ে যায়, পাক পবিত্র হয়ে যায় যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এই যে সামনে রমজান মাস আসছে, রোজা রাখবেন সবাই? হাত উঠিয়ে ওয়াদা দেন ইনশাআল্লাহ, সবাই রাখবেন। আচ্ছা একটু কাছে আসেন, আপনাদেরকে গজল শোনাই, তার আগে ছোট্ট একটা কাজ বাকি আছে। বক্তব্য হবে, গজল হবে, তাফসীর হবে, হাদিস হবে, সব হবে। তার আগে দশটা মানুষ আসেন তো এক হাজার টাকা করে গজল শোনাবো, ভালো ভালো গজল। দশটা মানুষ আসেন এক হাজার টাকা করে, প্রথম শুরুয়াত করেন এক হাজার টাকা করে দশটা মানুষ।